আসসালামু আলাইকুম। Food lover taste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সুজির লাড্ডুর রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি কড়াই নেব আমি। কড়াইয়ের মধ্যে 3 চামচ ঘি দিয়ে ঘিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 বাটি সুজি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সুজিটাকে আমি 8 থেকে 10 মিনিট ভেজে নেব। সুজিটা ভাজার সময় অনবরত নাড়তে থাকবেন আর এটা খেয়াল রাখবেন সুজির কালারটা যেন চেঞ্জ না হয়। গ্যাসের ফ্লেম লো রেখে সুজিটাকে ভাজতে হবে। সুজিটা ভাজতে ভাজতে এখানে আমি আর একটা কাজ করে নেব। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই একই বাটি মেপে আমি নিয়ে নেব 1 বাটি চিনি আর দুটো ছোটো এলাচ। এবার একটি মিক্সিং জারের মধ্যে এই চিনি আর ছোটো এলাচটা দিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। সুজিটা আমাদের ভাজা হয়ে গেছে। সুজির কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, কিন্তু সুজিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য লবণ। লবণটা দেওয়ার পরে সব কিছুকে আবার খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে একদম লো ফ্লেমে এটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ লিকুইড দুধ। লিকুইড দুধটা দেওয়ার পরেই সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এই লিকুইড দুধটা দেওয়ার কারণেই এই সুজির লাড্ডুটা কিন্তু খাওয়ার সময় গলাতে আটকে যাবে না, আর এর বাইন্ডিংটাও কিন্তু খুব ভালো হবে। সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি গুঁড়ো চিনিটা দিয়ে দেব। গুঁড়ো চিনিটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট এই গুঁড়ো চিনি আর সুজিটাকে খুব ভালোভাবে লো ফ্লেমে মিশিয়ে নেব। চিনিটা সুজির সঙ্গে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। দিয়ে এই কড়াইয়ের মুখে একটা ঢাকনা দিয়ে আমি পাত্রটা ঢেকে রেখে দেব। 6 থেকে 7 মিনিট এইভাবে এটা ঢাকা থাকবে। 6-7 মিনিট পরে এই ঢাকনাটা আমি খুলে নিলাম। আবারও সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবারে সুজিটাকে একটি বাটিতে আমি ট্রান্সফার করে নেব আর এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুজিটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার একটি মিক্সিং জারের মধ্যে এটাকে আমি দিয়ে দেব, দিয়ে মাত্র 1 মিনিট পর্যন্ত এটাকে ব্লেন্ড করে নেব। সুজিটা আমাদের ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ লিকুইড দুধ। লিকুইড দুধটা দেওয়ার পরে আবারও একবার ব্লেন্ড করে নেব 1 মিনিট পর্যন্ত। লিকুইড দুধটা দেওয়ার ক্লিপটা আমি শ্যুট করতে পারিনি, সরি। তো দেখতেই পাচ্ছেন ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে এই ডো থেকে আমরা সুজির লাড্ডুগুলো তৈরি করে নেব। তো দেখতেই পেলেন কত তাড়াতাড়ি খুব সহজেই বাড়িতে আপনারা এরকম দারুণ স্বাদের সুজির লাড্ডু তৈরি করে নিতে পারবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এই অবস্থায় এই ডোটা আপনারা যতটা নরম দেখতে পাচ্ছেন, 1 থেকে 2 ঘন্টা হয়ে যাওয়ার পরে লাড্ডুটা কিন্তু এতটা নরম থাকবে না, এটা কিন্তু আরেকটু টাইট হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।